krishnanagar রাজবাড়ি নামটি শুনলেই আমাদের সকলের চোখের সামনে কিন্তু রাজা কৃষ্ণচন্দ্র এবং গোপাল ভাঁড়ের মুখ ভেসে ওঠে। কিন্তু তোমরা কি জানো রাজা কৃষ্ণচন্দ্র কত সালে জন্মগ্রহণ করেছিল বা কত সালে রাজা হয়েছিল? আচ্ছা, রাজা কৃষ্ণচন্দ্রের ছেলের নামই বা কি আর পিতার নামই বা কি? আর সেই যে রাজা কৃষ্ণচন্দ্রের মন্ত্রী ছিল তার নামই বা কি জানো না? ঠিক আছে, সমস্যা নেই। আজকে আমি রাজা কৃষ্ণচন্দ্রের ইতিহাস নিয়ে তোমাদের জন্যে এই ভিডিওটি শুরু করছি, তাহলে শোনো। অতুলচন্দ্র রায়ের মতে রাজা কৃষ্ণচন্দ্র ছিলেন বাংলার হিন্দু সমাজের সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্যক্তি। তার রাজত্বকালে হিন্দু ধর্মের রীতিনীতির জন্যে তিনি অত্যন্ত প্রভাবশালী ছিলেন। আনুমানিক 1710 খ্রিস্টাব্দে নদিয়া জেলার রেউই গ্রামে তিনি জন্মগ্রহণ করেন। রাজা কৃষ্ণচন্দ্রের পিতা ছিলেন রঘুরাম রায়। রাজা কৃষ্ণচন্দ্র কিন্তু মাত্র 18 বছর বয়সে সিংহাসন লাভ করেছিলেন। বাংলার জগদ্ধাত্রী পুজো বা নবদ্বীপের শাক্তরাস দুটি অনুষ্ঠানের প্রচলনই কিন্তু তার কৃতিত্ব। জনশ্রুতি অনুসারে বাংলার নবাব আলীবর্দী খানের রাজকর দিতে না পারায় 1758 সালে রাজা কৃষ্ণচন্দ্রকে কারাগারে বন্দী করা হয়। নবাবের কারাগার থেকে যখন তিনি মুক্ত হলেন তখন প্রায় দুর্গাপুজোর উৎসব শেষ। মুর্শিদাবাদ থেকে krishnanagar ফেরার পথে রাজা বুঝতে পারলেন যে আজকে বিজয় দশমী। তখন রাজা কৃষ্ণচন্দ্র ছিলেন নৌকায় এবং সেই সময় তিনি কান্না করতে করতে আকুল হয়ে নৌকার মধ্যে ঘুমিয়ে পড়েন। তখন তিনি স্বপ্ন দেখতে পান এক রক্তবর্ণা চতুর্ভুজা কুমারী দেবী তাকে বলছেন, কাঁদিস নে কৃষ্ণ, আগামী কার্তিক মাসের শুক্লা নবমী তিথিতে আমার পুজো কর, আমি দুর্গা এবং আমিই জগদ্ধাত্রী। ফলে এইভাবে প্রচলন হলো জগদ্ধাত্রী পুজোর। এর পরের বছর চন্দননগরে জগদ্ধাত্রী পুজোর প্রচলন হয় এবং চন্দননগরে জগদ্ধাত্রী পুজোর প্রচলন করেন শ্রীমান ইন্দ্রনারায়ণ চৌধুরী। তিনি কিন্তু রাজা কৃষ্ণচন্দ্রের একজন পরম মিত্র ছিলেন। রাজা কৃষ্ণচন্দ্রের দুই রানী ছিল, যাদের ছয়জন ছেলে ছিল। তার মধ্যে বড় ছেলের নাম ছিল শিবচন্দ্র রায়। তীব্র রক্ষণশীল ছিলেন রাজা কৃষ্ণচন্দ্র। শাক্ত পদাবলীর রামপ্রসাদ সেন, অন্নদামঙ্গল কাব্যের প্রণেতা ভারতচন্দ্র রায় গুণাকার, হাস্যরসিক গোপাল ভাঁড় প্রমুখ বাংলার প্রবাদপ্রতিম গুণী ব্যক্তিদের পৃষ্ঠপোষক। অন্নদামঙ্গল কাব্য তার রাজসভায় তার ফরমাসেই রচিত হয়েছিল। কিন্তু এই প্রবাদপ্রতিম গুণী ব্যক্তিদের মধ্যে গোপাল ভাঁড় একটি কাল্পনিক কাহিনী মাত্র।
আবার অনেকে মনে করেন গোপাল ভাঁড় নামে আসলেই একজন ব্যক্তি ছিলেন, যিনি রাজা কৃষ্ণচন্দ্রের রাজসভায় যেতেন। তোমরা যদি গোপাল ভাঁড়কে নিয়ে ভিডিও দেখতে চাও তাহলে অবশ্যই কমেন্ট করে বলো, তাহলে আমি গোপাল ভাঁড়কে নিয়ে একটা ভিডিও বানাবো। তাহলে আমি গোপাল ভাঁড়ের সন্ধানে অবশ্যই যাব, যাতে তার অস্তিত্ব আসলেই আছে কি না তা জানা যায় এবং তোমাদের জানাবো। আর তোমরা যে গোপাল ভাঁড় কার্টুন দেখে রাজা কৃষ্ণচন্দ্রের মন্ত্রীর বর্ণনা পাও যে তিনি একজন বদমাইশ লোক, কিন্তু ইতিহাস তা বলে না। ইতিহাস বলে তিনি ছিলেন একজন ভালো এবং বুদ্ধিজীবী ব্যক্তি। রাজা কৃষ্ণচন্দ্রের মন্ত্রীর নাম ছিল রঘুনন্দন মিত্রি। তিনি কিন্তু রাজা কৃষ্ণচন্দ্রকে অনেকবার বিভিন্ন সমস্যার সম্মুখীন থেকে মুক্তও করেছেন। এটাও শোনা যায় যে বাংলার নবাব আলীবর্দী খান যখন রাজা কৃষ্ণচন্দ্রকে ধরে নিয়ে গিয়েছিল, তখন এই মন্ত্রী কিন্তু রাজাকে বন্দিদশা থেকে মুক্তি দিয়েছিলেন। তো আমার এই ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের মতো এই পর্যন্তই, দেখা হচ্ছে আরও একটি নতুন ভিডিওতে।